দেখেন তো,
2000। কিন্তু আপনারা আর কত উপকার করবেন, বহু উপকার করেছেন।
আপনার কি মনে হয় না আপনি একটু সুস্থ হয়ে চলাফেরা করবেন?
হ্যাঁ হ্যাঁ, খুব মনে হয়। এই হুইল চেয়ারটা যদি না থাকলে নামাজটা কি হলো না, পিঠে মনে হয় ঘা হয়ে গেল নি।
আচ্ছা, এখন আপনার একটু সুস্থভাবে চলার জন্য কি? আসসালামু আলাইকুম প্রাণের চেয়ে প্রিয় দর্শক বন্ধু যারা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তারা Hridoy Abeg ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি বিশাল সাগর আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও হৃদয় নিংড়ানো ভালোবাসা। বন্ধুরা, আজ আমরা উপস্থিত হলাম পাবনা জেলা চাটমোহর থানা ধুলাউড়ি পুরাঘাটি নামক একটি গ্রামে। দেখতে পাচ্ছেন এই যে আঙ্কেল, এর আগেও এনার ভিডিও করি। আপনাদেরই ভালোবাসায় এবং সহযোগিতায় এই আঙ্কেলকে একটি হুইল চেয়ার ক্রয় করে দিতে সক্ষম হই। তো এখানে এসে একটা জিনিস ভালো লাগছে কি, আঙ্কেলের হুইল চেয়ারটা এখনো আছে, এখনো ব্যবহার করে। আমার এই বিষয়টা খুবই ভালো লাগছে। আর কেন কিনে দিয়েছিলাম এনাকে, তার তিনজন সন্তান থাকা সত্ত্বেও কাকাকে কিছু দিতে পারে না, কারণ তিনজন সন্তানই যার যার মতো শেষে গরিব, পরিবার আছে, দেখাশোনা করতে পারে না।
না, আমরা ইটভাটায় কাজ করি তো দাদুনে হাজিরা পড় ঠিক মতন।
বুঝতে পারছি,
তারপরেও বেশ কিছুদিন মানে দেখার পরেও মানে টাকা পয়সা ফুরাই যাওয়ার পরে আর দেখা হয় না।
তবে আমার হুইল চেয়ারটা দিয়ে খুব উপকার হয়েছে আমার,
খুব উপকার হয়েছে,
এখানে ওখানে যাবে পারি।
ঘরে শুয়ে থাকা লাগে না, বসে থাকা লাগে না।
হ্যাঁ
আমি একটা ব্যক্তি দেখছি, মানে হুইল চেয়ার নাই ওনার, উনি ঘরে শুয়ে থাকতে থাকতে মাজায় এমন একটা ঘা তৈরি হয়েছে, ওনার বেঁচে থাকাটাই জুলুম হয়ে গেছে। তো এমনও তো হতে পারতো, আপনি ঘরে যদি 24 ঘন্টা শুয়ে থাকতেন আপনারও এই পরিস্থিতির শিকার হতে হতো।
হ্যাঁ, তাই তো হয়তো।
একটা মাত্র হুইল চেয়ার পায় ওনার আর এই অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে না। এখন দিনকাল যাচ্ছে কেমন? অনেকদিন পরে আসছি, প্রায় 1 বছর পরে।
না, দিনকাল খুব খারাপ যাচ্ছে, কামাই কাজি করার লোক না, বোঝেন নাই।
আপনাদের যদি কেউ সহযোগিতা করে তাহলে একটু ভালোভাবে চলতে পারেন, আর না হলে খুব খারাপ ভাবে দিনকাল কাটে।
ওই পাড়া ঘরে ও চাল টাল দেয়, তা কিছু চলে থেকে থেকে। আর কিছুদিন আবার খুব অভাবে যায়, কয়দিন যাওয়া যায় তার কাছে,
আপনি কি রাস্তায় বাইর হন?
এখন বের হওয়ার মতো নেই।
আপনি দেখে মনে হয় না আপনি রাস্তায় বাইর হন।
গরম বাইর হয়নি তো, গরম বাইর হয়।
আচ্ছা, মানে কেউ কিছু দিলে নেন, না দিলে না নেন, চান না কারো থেকে।
কিছুদিন হলে তা চাইছি, ফিতরা মিত্র টাকা চাইছি, এরম চাইছি।
আচ্ছা, আপনাদের কি ঈদের বাজার সদাই করার জন্য কোনো টাকা পয়সা নাই এখন?
না নাই, এও কিছু পয়সা দিছে 10 20 50 এরম।
বুঝতে পারছি। আচ্ছা আঙ্কেল, এখন আপনি যে হুইল চেয়ারটা পায়া ভালোভাবে চলাফেরা করবে পারতেছেন, তাই না?
হ্যাঁ, আমার খুব উপকার হয়েছে।
আপনি দোয়া করেন তো তাদের জন্য?
অবশ্যই দোয়া করি, আমি দোয়া করি।
দোয়া করেন। হ্যাঁ।
আমার বাড়ি আলা 5 ওয়াক্ত বাজে নামাজ পড়ে, সে দোয়া করে।
ও আচ্ছা আচ্ছা, ভালো। যেহেতু আপনাদেরকে কেউ না কেউ উপকার করেছে, রক্তের কোনো সম্পর্ক নাই, কোনো ধরনের সম্পর্ক নাই, আপনাদের উপকার করেছে, তাহলে কিন্তু তাদের জন্য দোয়া করা উচিত। দোয়া করা উচিত না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে দেখুন তো কত টাকা আছে, দেখেন তো।
2000।
দুই হাতে নেন।
দুই হাজার।
হ্যাঁ, 1000 টাকার নোট, ঠিক আছে? এই যে 1000, এই 1000, 2000 টাকা।
2000।
এই টাকাটা লন্ডন প্রবাসী সিলেটের মেয়ে রহিমা আপু, তারই আম্মা যান রোশনা খাতুন আন্টি আমাদের ভিডিও দেখে এমন অসহায় গরিব দুস্থ মানুষদের জন্য আমাদের কাছে পাঠিয়েছিলেন কিছু টাকা। তো সেই টাকার মধ্যে হতেই আজকে এই অসহায় পরিবারকে দিয়ে গেলাম 2000 টাকা। তো টাকাগুলো পাই আপনার কেমন হলো বলেন?
ভালোই হলো, খুশি হলেন।
খুশি হলেন?
হ্যাঁ, ঈদের বাজার সদাই করে পারবো না।
ঈদের বাজার।
রোজার ভিতরে একদিনও বাজার করিনি, খালি কান্দে, একদিনও বাজার করিনি।
আমার একটা ফোন টোনও তো দিতে পারতেন।
ওই ই হয়ে গেছে, ডিলিট হয়ে গেছে না কিবা হয়েছে।
নাম্বার ডিলিট হয়ে গেছে। আচ্ছা, তো 2000 টাকা কিন্তু অনেক বাজার হবে, আপনারা দুইজন খায়া ফুরাইতে পারবেন না। পারবেন কি বলেন?
না,
পারবেন দুজন খায়?
না না,
তাহলে আপনাদের তো লাতিপুতি আছে, তাই না? তাদেরকে নিয়েই খায়েন একসাথে।
খাতা করলে খাবো সব করে।
আমার একটা ধারণা 2000 টাকা খুব ভালো মতো হয়ে যাবে আপনাদের।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এই
ঠিক আছে। এখন আপনারা যেহেতু অসহায় মানুষ, অসুস্থ মানুষ, চিকিৎসা আদির জন্য যদি কোনো কিছু প্রয়োজন থাকে তাহলে আমাদের বন্ধুদের সাথে সেটা শেয়ার করতে পারেন।
ও যে মাথা মাথা করে চোখ চোখ করতেছে, অসুবিধা দিবে, অ্যানিস্টকের ওষুধ পাতি পায় না ঠিক মতন,
আমি রাজশাহীর ওষুধ খাই।
আচ্ছা
ওষুধ খাওয়া বন্ধ হয়ে গেলে হাত পা ফুলে যায়,
আচ্ছা আচ্ছা,
যন্ত্রণা করে।
হাত পা চোখ টোক যন্ত্রণা করে, হাঁটতে পারি না।
তাহলে এখন কি হলে ভালো হয় আপনার জন্য বলেন?
ওই ওষুধ পাতিটা ঠিক মতন খাই পারলে আল্লাহ দেয় তো অতটা হয় না।
ওষুধ যদি ঠিক মতো খান তাহলে আস্তে আস্তে ভালো লাগে আর কি, আর খাওয়া বাদ দিলে বেশি হয়।
হ্যাঁ, বেশি হয়।
প্রতিদিন কত টাকার ওষুধ খান?
আনুমানিক বলেন।
75 টাকার
প্রতিদিন 75 টাকার ওষুধ খায়।
হ্যাঁ, 75 টাকার ওষুধ খায়।
আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার আছে কি?
আছে, আমার সওয়ালেরটা আছে।
তাহলে বিকাশ অ্যাকাউন্টটা নগদ?
হ্যাঁ, বাড়িতে নগদ।
নগদ না, নাম্বারটা বলতে পারবেন কি?
পারবেন না, বইয়েরা পারবেন।
আচ্ছা, একজন এসে বলে দেন। যেহেতু আঙ্কেল নাম্বার বলতে পারে না, তার ছেলের বউ বলে দেওয়ার চেষ্টা করতেছে, ক্যামেরাতে আসতে ইচ্ছুক না। আচ্ছা, নাম্বারটা বলেন।
01759408258।
আরেকবার বলেন।
01759408258।
এটা কি আপনার বিকাশ নাকি নগদ অ্যাকাউন্ট নাম্বার?
Nagad account. Nagad account.
আপনারা তো বহু উপকার করলেন আমাক। আগে তিন চারজন লাগছে হাঁটাতে, এখন এই যে হুইল চেয়ারটা পায় আর মানুষ লাগে না, একটা সাওয়াল হলে ঠেলে নিয়ে যায়।
যে কোনো একটা পিচ্ছি হলেই এনাফ।
হ্যাঁ,
নাম্বারটা তো দিয়ে দেওয়া হলো এই আঙ্কেলের, আঙ্কেলের না তো আঙ্কেলের ছেলের। আর যদি আপনারা কেউ কোনোভাবে সহযোগিতা করতে পারেন তাহলে অবশ্যই ফোন দিবেন, ফোন কলে যোগাযোগ করবেন, বিস্তারিত শুনবেন, তারপরে কিছু সহযোগিতা করবেন ইনশাল্লাহ।
কিন্তু আপনারা আর কত উপকার করবেন, বহু উপকার করেছেন।
আপনার কি মনে হয় না আপনি একটু সুস্থ হয়ে চলাফেরা করবেন?
হ্যাঁ হ্যাঁ, খুব মনে হয়। এই হুইল চেয়ারটা যদি না থাকলে নামাজটা কি হলো না, পিঠে মনে হয় ঘা হয়ে গেল নি।
আচ্ছা, এখন আপনার একটু সুস্থভাবে চলার জন্য কি কি বললেন, কোথায় গেছিলেন?
ওই রাজশাহীর ওষুধ খাই, ওষুধ যদি না খাই পাটা ফুলে যায়, চোখ মুখ আদার হয়ে যায়, মাথা ব্যথা করে।
আচ্ছা, আপনার পরিবারের জন্য আপনার কি আর কোনো চাহিদা আছে?
তো চাহিদা নাই, হাগা মোটা করে ফেললে কত অসুবিধে, নিজের হাগা নিজের মোটা নিজে করা দেওয়া লাগে। এক চেয়ারে বসা থই আর এক চেয়ারে পায়খানা পেশাব ফেরা দেওয়া লাগে। আবার কয় যে শুভ নিচে শোয়া দেওয়া লাগে, অনেক জুলুম। হ্যাঁ, ওষুধ পাতির লাগে এখন যদি লাগে তাই।
ওষুধপাতি প্রতিদিন কত বললেন খরচ হয়?
হ্যাঁ, 75 টাকা।
75 টাকা। এই ছিল আমাদের আজকে ছোট্ট ভিডিও। আমাদের ভিডিওর মধ্যে যদি কোনো ধরনের ভুল ত্রুটি করে ফেলি তাহলে অবশ্যই আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান মতামত। আর যারা আমাদের Hridoy Abeg ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। সবার মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।